প্রকাশ্য দিবালোকের রাস্তা থেকে এক ৭ বছরের নাবালিকা মেয়েকে অপহরণ করল দুষ্কৃতীরা। মালদার হরিশ্চন্দ্রপুর থানার অন্তর্গত সালালপুর গ্রামে ঘটনায় রীতিমতো চাঞ্চল্য ছড়িয়েছে এলাকা জুড়ে। প্রতিবেশীরা জানায়, দুই ব্যক্তি মাথায় হেলমেট পরে বাইক নিয়ে এসেছিল এবং কিছুক্ষণ দাঁড়িয়ে থাকার পরই মেয়েটিকে তুলে নিয়ে চম্পট দেয়। আফরোজা মেয়েটি বাইরে পুকুরের পাশে খেলাধুলো করছিল, তারপরেই মোটরসাইকেল নিয়ে দুজন মুখ বাঁধা অবস্থায় মেয়েটিকে তুলে নিয়ে যায়।
বাইরে গিয়েছিল, ওখানে দিঘিটার কাছে গেছিল, আর ওখান থেকে নিয়ে চলে গেল।
কতজন ছিল অপহরণকারীরা?
আমি যা দেখি না, দুজন ছিল বলে, চাদর পরা ছিল লোকটা, দুটো লম্বা করে মোটা করে লোকটা ছিল।
কি নিয়ে এসেছিল তারা?
বাইক নিয়ে এসেছিল।
আচ্ছা, আপনার মেয়ের বয়স কত ছিল?
আফরোজার ৭ বছর ছিল।
কি অনুমান কি করছেন? কোনো কিছু অনুমান করছেন যে ঘোরাফেরা এরকম করে করছিল আগে থেকে?
আগে থেকে ঘোরাফেরা করছিল, আজকে নতুন যায়নি, আবার রোজ খেলছিল।
আপনার স্বামী কি করে?
বিজনেস করে, চুলের বিজনেস করে।
কোথায় থাকছে আপনার স্বামী?
এখানে গ্রামতেই আছে, ও যায়নি বাইরে।
না, এর আগে কি কোনো আপনাকে হুমকি দিয়েছিল, টাকা পয়সা দাবি করেছিল?
না না, কিছু করেনি।
তাহলে হঠাৎ করে এই সিদ্ধান্ত,
আগে একটা গাড়ি করেছিল খালি।
তাহলে হঠাৎ করে কেন এই আপনার মেয়েকে অপহরণ করে নিয়ে গেল?
হ্যাঁ, আমি জানি না কেন নিয়ে গেছে, ওরা টাকার ধমকি দিবে তাই, আর কিছু না।
আপনার মেয়ে কি পড়াশোনা করতো?
হ্যাঁ, পড়াশোনা করতো, ইউকেজি পড়ছিল, এখানে সানি স্কুলে পড়াশোনা করছিল।
কোন স্কুলে? কোন ক্লাসে পড়ছে?
ইউকেজি পড়ছিল।
আর আপনার কোলে কি বাচ্চারা ছিল?
না, কলেজ ছিল না, এখনই খেলতে গেল, খেয়ে দিয়ে এক্ষুনি খেলতে গেল।
কি নাম বাচ্চারা, কি নাম?
আফরোজা খাতুন।
আর আপনার নাম?
মালা বিবি।
আপনি কে হলেন?
মা আমি।
ওখানে একটা মাদ্রাসা ওখানে দাঁড়ালো, একটা ফোন আসলো, কিন্তু লোকটার ফোনটা আসার পরে লোকটা এদিকে আবার ঘুরে গেল, তখনই হয়তো তুলেছে বাচ্চাটাকে।
আচ্ছা, লোকটাকে চিনতে পেরেছেন?
না, এমনি তো চেনা যায় না, মানে সামনের দিকের লোকটা একটু ফর্সা করে আছে, তারপর দাঁড়িয়ে আছে, আর মানে হেলমেট পরা আছে। পিছনের লোকটা কিন্তু সব দিন চাদর পরে আছে, যেটা পিছনে বসে লোকটা, আর জ্যাকেট ফ্যাকেট লাগাচ্ছে, কিন্তু ভালো করে বোঝা যাচ্ছে না যে মুখটা কি
চাদর পরে।
চাদর পরে গেছে এখন।
আছে, বুঝলা?
আচ্ছা, কখন ঘটনাটা ঘটলো এটা?
এই তো মোটামুটি আধা ঘন্টা হলো।
হ্যাঁ, আচ্ছা, ও হ্যাঁ, আচ্ছা, বলছিলাম ও কোনো আশঙ্কা কি মনে হচ্ছে যে এখন কিসের জন্য নিয়ে গেল এই লোকটা?
হ্যাঁ, আধা ঘন্টা হয়ে যাবে।
কি
না, এটা বলতে পারছি না কিসের জন্য নিয়ে গেছে।
যার মেয়েটাকে নিয়ে গেল তার কি করে কোনো কিছু করে?
ওই তো চুলের বিজনেস করে।
বড় বিজনেস রয়েছে?
হ্যাঁ, চুলের এগুলোই যেমনি মানুষ খাটে খায়, ওইও অমনি বিজনেস করে খায়, চুলের বিজনেস করে।
আচ্ছা, আপনারা এলাকাবাসী হিসেবে কতটা আতঙ্কে রয়েছেন?
অনেক অনেক। আমার স্কুলে পড়তো, যে বললো না স্কুলের কথা, সানির স্কুল, আমি ওই স্কুলের মাসি, বুঝলা তো?
হ্যাঁ,
আমি তো বাচ্চাটার সাথে ভালোই আমার বন্ডিং আছে, বুঝলা? আমার ভালো, মানে ভালো ছাত্র আমাদের। তো আমরা চাইছি বাচ্চাটাকে যেন ভালো মতন আসে, যেন বাড়িতে যেন, সেটাই।
এখন কি চাইছেন আপনারা এলাকাবাসী হিসাবে? আপনার নাম?
টুম্পা দাস, টুম্পা দাস।
আপনি প্রতিবেশী?
না, আমি প্রতিবেশী হলাম বাড়ি।
আচ্ছা, ঠিক আছে।